মানুষের জীবনে সাফল্য কিংবা ব্যর্থতা তার অনেকটাই নির্ভর করে সে কি বলে আর কি গোপন রাখে তার উপর। আমরা প্রায়ই ভেবে নেই অন্যদের সব কিছু বললে তারা খুশি হবে, সমর্থন করবে, কিন্তু সত্যিটা হলো সবাই আপনার ভালো চায় না। কেউ হয়তো আপনার কথা শুনে হিংসা করবে, কেউ হাসাহাসি করবে, আবার কেউ সুযোগ খুঁজে আপনার দুর্বলতাকে ব্যবহার করবে। আপনি কি জানেন, সফল মানুষদের একটা গোপন নিয়ম আছে? তারা কখনোই সব কিছু প্রকাশ করে না। কিছু কিছু জিনিস আছে যা চুপচাপ নিজের ভেতরেই গেঁথে রাখতে হয়, কারণ এই কথাগুলো প্রকাশ করলেই আপনার শক্তি দুর্বল হয়ে যাবে আর অনেক সময় আপনার স্বপ্ন ভেঙে যেতে পারে। আজ আমি আপনাকে বলবো ঠিক সেই ছয়টি গোপন সত্যি যেগুলো কাউকে বলা উচিত নয়। শুধু মনে রাখবেন, এই কথাগুলো যদি আপনি নিজের ভেতরে গোপন রাখতে পারেন তাহলে আপনার জীবন বদলে যাবে আর সাফল্য আপনার পেছনে দৌড়াবে। নাম্বার এক, আপনার স্বপ্ন ও লক্ষ্য। প্রত্যেক মানুষের মনে বড় বড় স্বপ্ন থাকে, ডাক্তার হওয়া, শিল্পী হওয়া, ব্যবসায়ী হওয়া কিংবা নতুন কিছু শুরু করা। কিন্তু যদি আপনি সেই স্বপ্নগুলো সবার কাছে বলে বেড়ান, অনেকেই আপনাকে নিরুৎসাহিত করবে। কেউ বলবে তুমি পারবে না, কেউ বলবে এটা অসম্ভব। এভাবে তারা আপনার আত্মবিশ্বাসকে নষ্ট করে দেবে। তাই স্বপ্নকে শব্দে নয়, কাজে প্রকাশ করুন। চুপচাপ কঠোর পরিশ্রম করুন, আর একদিন যখন আপনি সফল হবেন তখন পুরো পৃথিবী দেখবে আপনার অর্জন। নাম্বার দুই, আপনার দান বা ভালো কাজ। আজকাল অনেকেই ভালো কাজ করার পর সঙ্গে সঙ্গে ছবি তোলে, সোশ্যাল মিডিয়ায় দেয়। এতে দানের আসল মহত্ব হারিয়ে যায়। সত্যিকারের দান হলো যেটা কেউ জানেই না, কেবল আপনি আর আপনার ঈশ্বর জানেন। কারণ দান যদি প্রচারের জন্য হয় তবে সেটা আসলে গর্ব প্রদর্শন, দয়া নয়। মনে রাখবেন, সৎ কাজ একদিন আপনাকে অন্যদের চোখে সম্মানিত করবে, কিন্তু সেটা কাউকে বলার দরকার নেই।
নাম্বার তিন, আপনার ব্যক্তিগত সম্পর্ক। আপনার পরিবার, বন্ধু কিংবা প্রিয়জনের সাথে সমস্যা বা ঝগড়া হলে সেটা অন্যদের কাছে নিয়ে গেলে তারা সমাধান করবে না, বরং আরও বাড়িয়ে দেবে। অনেকে হয়তো আপনাদের ভেতরে ভুল বোঝাবুঝি তৈরি করবে। সম্পর্ক হলো গাছের শেকড়ের মতো, এটা যদি শক্ত হয় বাইরের ঝড়ে ভাঙবে না। তাই আপনার প্রিয় সম্পর্কের ভেতরের বিষয়গুলো গোপন রাখুন, কারণ বাইরের লোকেরা কখনোই সেই সম্পর্কের সত্যিকারের মূল্য বুঝবে না। নাম্বার চার, আপনার আয় ও টাকার অবস্থা। টাকা নিয়ে মানুষ খুব সংবেদনশীল। আপনি কত টাকা উপার্জন করছেন বা কত টাকা জমিয়েছেন সেটা যদি অন্যকে বলেন, খুব সহজেই হিংসা জন্মাবে। আবার কেউ সুযোগ বুঝে আপনাকে ঠকাতেও পারে। আর্থিক পরিকল্পনা গোপন রাখা মানেই নিরাপত্তা। তাই আপনার উপার্জন বা সঞ্চয় নিয়ে চুপচাপ থাকুন। আপনার আর্থিক উন্নতি দেখলে একদিন মানুষ নিজেই বুঝে যাবে। নাম্বার পাঁচ, আপনার দুর্বলতা। প্রত্যেক মানুষের ভেতরেই দুর্বলতা আছে। কারো পড়াশোনায় দুর্বলতা, কারো আত্মবিশ্বাসে, কারো কাজে। কিন্তু যদি আপনি এসব সবার সামনে প্রকাশ করেন, অনেকে তা আপনার বিরুদ্ধে ব্যবহার করবে। যেমন পরীক্ষায় ভয় পান, এটা যদি বন্ধুকে বলেন, সে হয়তো মজা করবে বা আপনাকে ছোট করবে। তাই দুর্বলতা প্রকাশ নয়, বরং সেটা কাটানোর চেষ্টা করুন। যতদিন না আপনি সেটাকে শক্তিতে রূপান্তর করছেন, ততদিন তা গোপন রাখুন। ছয়, আপনার পরবর্তী পদক্ষেপ। অনেকেই উত্তেজনায় বলে ফেলে, আমি এই কাজটা শুরু করব, আমি ওই জায়গায় যাব বা আমি এই ব্যবসা করব। কিন্তু অনেক সময় দেখা যায় আপনি যখন প্রকাশ করেন তখনই বাধা শুরু হয়। কেউ আপনাকে নিরুৎসাহিত করে, কেউ আবার আপনার আগে সেই কাজটা করে ফেলে। তাই তাই সফল মানুষেরা আগে কাজ করে, পরে জানান। মনে রাখবেন, কাজ শেষ না হওয়া পর্যন্ত নীরবতা আপনাকে শক্তিশালী রাখে। সফলতা যখন আসবে তখন শব্দ করবেই। জীবনে আমরা প্রায়ই ভুল করি, সব কথা সবার সাথে শেয়ার করে ফেলি, অথচ মনে রাখবেন, গোপনীয়তা মানেই শক্তি। আপনি যদি নিজের স্বপ্ন, পরিকল্পনা, দান, সম্পর্ক, টাকা পয়সা, দুর্বলতা আর পরবর্তী পদক্ষেপ গোপন রাখতে পারেন, তাহলে আপনার ভেতরের শক্তি বহুগুণ বাড়বে।
সফল মানুষেরা কখনোই তাদের পরিশ্রমের গল্প বলে বেড়ায় না। তারা কাজ করে, অর্জন করে, আর একদিন তাদের নাম ইতিহাসে লেখা হয়। আপনারও জীবন এমন হতে পারে, শুধু দরকার চুপচাপ মনোযোগ দিয়ে এগিয়ে চলা। যে মুহূর্তে আপনি বুঝবেন সবাই আপনার বন্ধু নয়, সবাই আপনার ভালো চায় না, সেদিন থেকেই আপনার জীবন বদলাতে শুরু করবে। তাই কথার ভিড় নয়, কাজে প্রমাণ করুন কে আপনি। মনে রাখবেন, আপনার সাফল্যই হবে আপনার আসল পরিচয়, আপনার নীরবতাই হবে আপনার সবচেয়ে বড় শক্তি, আর আপনার অর্জনই হবে সবার জন্য অনুপ্রেরণা। তাই আজ থেকেই প্রতিজ্ঞা করুন, আমি আমার গোপনীয়তাকে রক্ষা করব, আমি কাজ দিয়ে প্রমাণ করব, আমি নিজের জীবনকে সেরা রূপে গড়ে তুলব। হার মানলেই শেষ, চেষ্টা করলেই সম্ভাবনা। কঠিন সময়ই আমাদের আসল শক্তি বের করে আনে। স্বপ্ন শুধু দেখার জন্য নয়, জয়ের জন্য। যে নিজেকে বিশ্বাস করে তাকেই বিশ্বাস করে পৃথিবী। সাফল্য কখনো একদিনে আসে না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট চেষ্টা একদিন বড় জয় নিয়ে আসে। যে পর্যন্ত না তুমি নিজেকে হার মানাও, কেউ তোমাকে হারাতে পারবে না। অন্যদের ছাড়িয়ে যাওয়ার চেয়ে গতকালের নিজেকে ছাড়িয়ে যাওয়াই আসল সাফল্য। শক্তিশালী মানুষ সেই নয় যে কখনো পড়ে না, বরং সেই শক্তিশালী যে বারবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায়। অন্ধকার যত গভীর হয়, আলোর আগমন তত কাছাকাছি হয়। তুমি যা ভাবছ তার চেয়ে অনেক বেশি শক্তিশালী তুমি। ভয়কে জয় করতে শেখো, তাহলেই জয় তোমার হাতে আসবে। অসম্ভব বলে কিছু নেই, যদি তোমার মন সত্যিই চায়। কষ্টকে ভয় পেও না, কষ্টই তোমাকে সাফল্যের যোগ্য করে তোলে।